আহ ভালোই তো ঘ্রাণ বের হইছে, কি রান্না করতেছো?
চীনা হাঁসের মাংস রান্না করতেছি।
আজকে তো ভালোই খাওয়া দাওয়া হবে। এই চীনা হাঁস পাইলা কই তুমি?
আরে এটা আমার শাশুড়ির পালা হাঁস। আম্মু ওই যে দুইটা হাঁস পাঠাইছিল না, একটা দেশি হাঁস ছিল একটা চীনা হাঁস ছিল। দেশিটা তো কত আগেই খেয়ে ফেলছি।
ও আম্মার আম্মুর পালা হাঁস, তাহলে তো মজা লাগবেই।
হ্যাঁ, নিজেদের পালা হাঁস আর ফার্মের হাঁসের মধ্যে তো পার্থক্য থাকবেই।
ও, এই সাদা এটা কি?
এইটা নারকেলের দুধ
ওইটা আবার কোথায় দিচ্ছ?
হাঁসে দিচ্ছি।
হাঁসে আবার নারকেলের দুধও দেয়?
হ্যাঁ, শুধু শুধু কি আর মজা লাগে, এই নারকেলের দুধের জন্যই মজা লাগে।
না এমনি তোমার রান্না তো এমনিই মজা।
থাক, আর পাম দেওয়া লাগবে না যে আমার রান্না মজা।
এই সত্য কথা বললে না পাম দেওয়া হয়ে যায় না,
তবে সব রান্না মজা কিনা জানি না, কিন্তু আমি হাঁসের মাংস রান্না করলে সবাই চেটে পুটে খায়।
সবাই চেটে পুটে খায়। আমিও তো সেই কথা বললাম। তাই গোশে একটু আলু দিতে পারতা, মজা লাগতো খাইতে। আলু,
সবই তো দেবো, কেবল তো রান্না শুরু করলাম। আলু দেবো, গোটা গোটা রসুন দেবো।
হ্যাঁ আমিও সেই কথা বলতেছিলাম যে দুই চারটা রসুন ছেড়ে দাও, মজা লাগবে হাঁসের গোশের মধ্যে।
রান্না করি আমি, কিভাবে মজা লাগাইতে হয় এটা আমার থেকে ভালো তো আর তুমি বুঝবা না।
আরে খাই তো আমি, কিভাবে খাইলে মজা লাগে সেটা তো আমিই জানি নাকি?
রাঁধুনির রান্না ভালো হইলে না তোমার খাইতে মজা লাগবে।
না সেটাও অবশ্য ঠিক, কারণ রাঁধুনির রান্না যদি ভালো না হয় তাহলে তো আসলে।
আর এই হাঁসের মাংস আমি বেশি করে নারকেলের দুধ দেই বলে আমার হাঁসের মাংস রান্না সবাই এত পছন্দ করে।
তা ঠিক।
আর রাজশাহীর মানুষ কিভাবে খায় জানো হাঁসের মাংস?
কিভাবে খায়?
এই হাঁসের মাংসের ভিতরে ওরা আস্ত আস্ত নারকেল ফালি করে দেয়। আমরা যেরকম আস্ত রসুন দেই, ওরা রসুনও দেয়, আস্ত নারকেল ফালি করে দেয়, ওইটাও অনেক মজা লাগে।
নারকেল ওই কেটে কেটে ফালি ফালি করে দেয়, তো সিদ্ধ হয়?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ হবে না কেন? নারকেল এই যে বসে যাচ্ছে যেভাবে কষাচ্ছি, নারকেলও কষালে সিদ্ধ হবে না?
কই দেখি একটু ভালো করে। কালারটাও তো সেই হইছে তোমার আজকে হাঁসের হাঁস রান্না,
সেই করে রাঁধতে জানলে সেই হয়, ঠিক আছে?
আজকে তো খাইতে সেই মজা লাগবে।
সেই মজা লাগবে, কারণ মজা করে রাঁধতেছি তাই।
না তোমার পারফেক্ট ভাবে রান্না আসলে তুলনা হয় না।
হ্যাঁ,
বলো, প্রশংসা করতেছি।
আমি ভালো রান্না করি, তাহলে তুমি প্রশংসা করবে না? খারাপ রান্নলে তো খাইতেই পারত না, আর নিজের স্বাস্থ্য শরীরে এরকম হইতো না।
আমার খারাপ রান্না হইলে তো আমার আর কি বলবো, মাঝে মাঝে খাইতেই মন চায় না।
কারণ আজকে শুক্রবার, জুম্মার দিন, তোমার তো আবার গোশ না হইলে হবে না।
হ্যাঁ
কিন্তু এই কোরবানির পর থেকে আর গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছে না, এই জন্য আজকে ভাবলাম যে একটু ভিন্ন রকম কিছু করি, একটু হাঁসের মাংস রান্না করি।
ভালোই করছো, কারণ একঘেয়েমি খাবার কোনোদিনই ভালো লাগে না। ঘিরান যা বেরোইছে, মানে তাড়াতাড়ি রান্না করো, আমার এক্ষুনি মনে হচ্ছে খাইতে, খেয়ে ফেলি আমি সবগুলো।
এখনো রান্না হওয়ার দেরি আছে, এখন এখান থেকে যাও, রান্না হইতে কেবল কষাচ্ছি, নারকেলের দুধ দিয়ে একটু একটু করে দুধ দিব আর কষাবো।
এক একটা কথা বলবো, ওই কষানোর পরে এক পিস কি একটু টেস্ট করতে দেওয়া যায়?
কি আগে কষাইনি, এখনো কষানো হয় নাই, কেবল তো মাংস দিছি।
ও আচ্ছা
এখন তুমি যাও, রান্না হোক তারপরে খেও।
আচ্ছা, তাড়াতাড়ি করো, সেই মজা হবে আজকে খাইতে।